সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। Futonto media র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের কুষ্টিয়া জেলা শহরে বিভিন্ন কাজে প্রায় যাওয়া দরকার হয়। আজও যাচ্ছি বিশেষ এক কাজে। সকালবেলা আশ্বিনের সকাল হয়, অল্প কুয়াশাচ্ছন্ন। এখন আমরা 3 নম্বর ব্রিজ ভেড়ামারা। আসলে স্বপ্নের কুষ্টিয়া যাওয়ার পর রাস্তা এখন অনেক সুন্দর, তবে একটু কাজ বাকি আছে। সামনে এই যে এখানে 10 মাইল 12 মাইল পার হয়ে 10 মাইল, এখানে একটু রাস্তা মেরামতের কাজ চলছে। তারপরে এদিকে অনেক পুরোটাই ভালো, অনেক সুন্দর। আসলে রাস্তাটা ওই দক্ষিণবঙ্গের সঙ্গে সংযুক্ত, তাই খুবই বিজি রাস্তা। এদিক দিয়ে বাইপাস এদিক দিয়ে শহরে না ঢুকে ওইদিকে চলে যায়, বটতল হয়ে উঠবে বাইপাস। ঝিনাইদহ, যশোর, খুলনার দিকে যাবে। এদিকে সোজা চলে আসলাম আমরা। এদিকে বারখাদা ত্রিমোহনী হয়ে কুষ্টিয়া শহর, সামনে বারখাদা ত্রিমোহনী। আসলে এই রাস্তা অনেক সুন্দর বানিয়েছেন, যার কথা না বললে না। ত্রিমোহনী আমরা পৌঁছেছি, ত্রিমোহনী অতিক্রম করলাম। যেটা বলছিলাম রাস্তার কথা না বললেই নয়, এটা আসলে হানিফ সাহেবের অবদান। ওনার আসলে রাস্তা মাস্ক ডিভাইডেড রাস্তা, ল্যাম্পপোস্ট সহকারে খুব সুন্দর একটা রাস্তা। বাম হাতে police line, Kushtia police line অতিক্রম হয়ে গেল।